ঠাস ঠাস করে সাতখানা থাপ্পড়। উত্তরপ্রদেশের হাপুরের একটি টোল প্লাজার ঘটনা তাজ্জব সকলে। মহিলার হাতে এভাবে আক্রান্ত হয়ে হতবাক ওই টোলকর্মীও। সিসিটিভির যে ফুটেজে সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে চার সেকেন্ডে ওই টোলকর্মীকে সাতবার চড় মারেন ওই মহিলা। ভাইরাল ভিডিওতে দেখা যায় ওই টোলকর্মী টোল সংগ্রহ করছিলেন, হঠাৎ তার পেছন দিক থেকে এক মহিলা এসে ঢোকেন। কোনো কথা বলার আগেই ওই যুবকের গলা টিপে ধরেন, ঠেসে ধরেন জানালার দিকে। যুবক নিজেকে বাঁচানোর চেষ্টা করতেই ওই মহিলা তার বাঁ হাত চেপে ধরে সামনে কিলচর মারতে থাকেন। হইচই শুনে ছুটে আসেন আরেক টোলকর্মী। তিনি এসে হাত জোড় করে ক্ষমা চাওয়া মুক্তি পান আক্রান্ত টোলকর্মী। কিন্তু হঠাৎ কেন এমন ঘটনা ঘটালেন ওই মহিলা? এক প্রত্যক্ষদর্শীর দাবি, ওই মহিলার পর্যাপ্ত ফাস্ট্যাগ ব্যালেন্স ছিল না। টোলকর্মী টোলের টাকা চাইতেই দাঁত কিরমিরে ওঠেন। এরপরই গাড়ি থেকে নেমে টোল কাউন্টারে ঢুকে মারতে থাকেন। মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। কেউ লেখেন, চার সেকেন্ডে সাতটা চর, এ তো অ্যাকশন মুভিতেও হয় না। কারো মন্তব্য, শুধুমাত্র মহিলা বলেই কি ছাড় পেয়ে যাবেন? মহিলা হলে কি যা কিছু করার অধিকার জন্মায়? The news Bangladesh desk report.